আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি সকলেই বলে আলহামদুলিল্লাহ। আজকে বশীকরণ একটি তদবির নিয়ে হাজির হয়েছি। তদবিরটি খালি কিছু অক্ষরের মাধ্যমে বা কিছু আয়াতের মাধ্যমে, এটা আয়াত বলা যাবে না, এটা কিছু হরফ, এটা হরফের মাধ্যমে আমরা আজকে বশীকরণ তদবিরগুলা দেখব। এই হরফগুলা কীভাবে লিখব বা কীভাবে লিখলে আমাদের কাজ হবে, এখানে দেখতেছেন আমি সরাসরি আপনাদেরকে বই থেকে দিচ্ছি। এটা কিন্তু আমি পুরোপূর্ণভাবে আপনাদেরকে দেখাবো, যাতে এই তদবিরটা আপনারা এটা করতে পারেন বা সহজেই এই আমলের মাধ্যমে আপনাদের কাজকে হাসিল করে নিতে পারেন। আমরা বিভিন্ন সময় বিভিন্ন কাজ করে থাকি, বিভিন্ন কাজের মাধ্যমে আমরা ফল পাই বা অনেক সময় অনেক কাজ করার পরেও আমরা কোনো কাজের রেজাল্ট পাই না। আর সেজন্যে আমি আপনাদেরকে বলবো, আমি যে বই থেকে সরাসরি দিচ্ছি, আপনারা এই আয়াতগুলা সুন্দর করে লিখে আপনারা তাবিজে ব্যবহার করে নিজেই এর ফলটাকে ভোগ করেন। আশা করি যারা কবিরাজ ও তান্ত্রিক রয়েছেন তারা খুবই সহজেই এই আমলটি করতে পারবেন। যারা কবিরাজ ও তান্ত্রিক না, তারা একজন ভালো আমেল ও বুজুর্গর সাথে পরামর্শ করে কাজটি করতে পারেন। আর যারা আরবি লেখা জানেন বা শিখছেন তারা অবশ্যই এই কাজটি করতে পারবেন, এবং যারা জানেন না বা বুঝেন না তারা অবশ্যই একজন বুজুর্গ দিন বা একজন আলেম বা মাদ্রাসার কোনো ছাত্র দিয়ে আমলটি করে নিতে পারেন। আমলটি করার আগে অবশ্যই আপনাকে এজাজত নিতে হবে এবং আমলটি কিভাবে করবেন বা কিভাবে করলে কাজ হবে সেটা বিস্তারিত আমি আপনাদেরকে দেখাবো। এবং যারা চ্যানেলে রয়েছেন তারা অবশ্যই কাজটি করবেন, এবং যারা চ্যানেলের সাথে জড়িত না তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই চ্যানেলের সাথে থাকেন তারা অবশ্যই জানেন যে আমি সরাসরি বই থেকে ভিডিও তদবিরগুলা দেই। আমি আপনাদের মাঝে গুরুবিদ্যা রয়েছে, সেই গুরুবিদ্যা কিছুদিনের মধ্যে আপনাদের মাঝে এনে হাজির হব এবং আরও ভালো ভালো তদবির ভিডিও, বিভিন্ন সেই সমস্ত ভিডিও তদবির আপনারা ইউটিউবের মধ্যে পাবেন না, সেই তদবিরগুলো আমি আপনাদেরকে দিব, যাতে আপনারা কাজ শিখতে পারেন এবং করতে পারেন এবং এই কাজ সম্পর্কে আপনাদের ধারণা থাকে কিভাবে কাজটি করলে কাজ হবে। আসেন সরাসরি সেই তদবিরটা এখন দেখে আসি। এখানে দেখতেছেন নস্কাটি আসমানে পানি ও জাফরান কালি মিশ্রিত করিয়া শনিবারে পরিষ্কার সুতি কাপড়ের লিখিতে হবে, তামিয়াতুন করে নিজের কাছে রাখিতে হবে। এইখানে যে অক্ষরগুলা দেখতেছেন, বাতরুস যে লেখাটা 2 নাম্বার, এরকম যে প্রত্যেকটা লেখার সাথে কিন্তু বাংলা উচ্চারণ দেওয়া আছে। এভাবে অক্ষরগুলো আপনারা লিখবেন যেভাবে নিয়ম দেওয়া রয়েছে। আর আসমানি পানি যে এইখানে দেওয়া রয়েছে, এই বিষয়টা স্ক্রিনের নিচে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা ভালোভাবে জেনে নেবেন। জেনে নিয়ে অবশ্যই কাজটি করার চেষ্টা করবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দিবেন এবং এই কাজটি সুন্দরভাবে করার চেষ্টা করবেন এবং নিজে করে ফল যদি পান তাহলে অন্যকে এই কাজটি করে দিবেন এবং অন্যকে এই সাহায্য করে কাজটির সম্পর্কে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।